আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। সামনে কোরবানির ঈদ। এই ঈদে আমরা আমাদের পরিবার পরিজনের কাছে চলে যাব, সুন্দর কিছু সময় কাটাবো এবং সময়টা উপভোগ করব। আজকের ভিডিওটাও একটু অন্যরকম। আমরা আজকে কথা বলবো আমাদের ছোটবেলার একটি প্রিয় শখ নিয়ে। শুধু ছোটবেলা বললে ভুল হবে, এই শখটি ছোট বড় সকলের কাছেই অনেক প্রিয়। সেটি হচ্ছে মাছ ধরা। গ্রাম হোক আর শহর হোক, মাছ ধরার শখ কিন্তু কম বেশি সবারই থাকে। গ্রামে মাছ ধরার জন্য নানা রকম উপকরণ ব্যবহার করা হয়। জাল, ফাঁদ, দোন সবকিছুরই ব্যবহার আমরা করে থাকি। আর শহরে ব্যস্ত জীবনে এখানে বড়শি দিয়ে মাছ ধরাই কিন্তু আমাদের প্রধান আনন্দ। আর এখন তো সময়টা অনেক আধুনিক, আগের মতো সেই বড়শি আর নেই। এখন আমরা ব্যবহার করে থাকি ডিজাইন করা ছিপ, সুগন্ধি টোপ আর স্পেশাল বিভিন্ন ধরনের হুক, তাই না? তো আজকে আমরা এসেছি গাজীপুরের জয়দেবপুরের বাজারে। এখানে রয়েছে জমজমাট বড়শির দোকান। আজকে আমরা সেরকমই একটি বড়শির দোকানে যাব। এখানে বড়শি প্রেমীদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের বড়শির সমারোহ। বাঁশের ছিপ থেকে শুরু করে ডিজাইন করা বিভিন্ন ধরনের ছিপ, বিভিন্ন ধরনের সুগন্ধি টোপ, প্যাকেট করা খাবার, কি নেই এখানে। আজকের ভিডিওতে আমরা দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে একটি সাধারণ বড়শি তৈরি করা যায়। আর হ্যাঁ, আপনি চাইলে নিজেও বানিয়ে ফেলতে পারেন আপনার মাছ ধরার বড়শি। আপনারা হয়তোবা জেনে থাকবেন, আয়রা ফিশারিজের পক্ষ থেকেও কিন্তু মাছ ধরার একটি ইভেন্ট করা হয়, যেটা প্রতি মাসে আমরা নির্দিষ্ট দিনে করে থাকি, আয়রা ফিশ কার্নিভাল। এখানে আপনি চাইলে নিজের হাতে বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন। মাছ ধরার যাবতীয় সকল উপকরণ আমরাই সরবরাহ করে থাকি। তো চলুন আজকে দেখে নেই কিভাবে বানানো হয় মাছ ধরার একদম সাধারণ একটি বড়শি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মাছ ধরার অভিজ্ঞতা। চলুন শুরু করা যাক।